হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখবো আজকে এক একটা এক এক রকম কালেকশন আছে। এখানে একটা নেট আছে, একটা টিস্যু আছে, একটা জর্জেট আছে, ঋষিকা সিল্ক আছে, মানে এক একটা এক এক রকম আছে। এই যে পাল, এটা দেখেন, এটা পাইকারদের জন্য কিন্তু একদম এখানে মানে এই ভিডিওতে যা আছে একজন দেখলে একজনই বলে সব দিয়ে দেন আজকে।
জি,
এই যে বড়টা থাকবে 3 হাত প্লাস বড় থাকতেছে, এটা কিন্তু দেখেন।
এই কিন্তু পাল করা থাকছে, এই যে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, পাল করা এক কালার নেটের উপরে পাল করা আছে, এটা কিন্তু দেখেন।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস।
হ্যাঁ, 3 হাত প্লাস বড় থাকতেছে। আজকে একটা মেলে দেখায় অফার, মানে একদম মাথা নষ্ট করা অফার থাকবে আপু, আপনিও বিশ্বাস করতে পারবেন না কিন্তু।
এগুলো আজকে কি কোনো অফার দিবেন ভাইয়া? আচ্ছা, আজকে একদম মাথা নষ্ট করা অফার কিন্তু দিয়ে দিবে ভাইয়া।
একদম রমজানে এটা কিন্তু মাথা নষ্ট করে অফার পাইকারদের। অনেক কাস্টমার বলে যে ভাই একটু অফার দিয়ে না, অনেকদিন ধরে অফার দেন না, আজকে এই কারণে অফারটা দেওয়া মূলত। এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যেটাও এটাও এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একদম সেম প্রাইস থাকবে আজকে কিন্তু।
এই যে এটা দেখেন,
এটাও 3 হাত প্লাস বহর থাকতেছে। কালার আছে, এটা তিনটা কালারই সুন্দর, অনেক সুন্দর। কাপড়ের পরিমাণ এতটুকু করে আছে, এটা কিন্তু নেটের উপর ব্লক করা। এটা কিন্তু আমরা ভিডিওতে মাত্র 60 টাকা।
জানিবে কত করে গজ থাকবে? সবই 60 টাকা।
হ্যাঁ, সবই 60 টাকা গজ থাকবে আজকে এখানে। দেখেন আপু বিশ্বাস করতে পারেন, বলতেছি কি একদম মাথা নষ্ট করা অফার কিন্তু এটা কিন্তু মাত্র 60 টাকা গজ থাকতেছে এটা কিন্তু আজকে।
মানে ঈদের সামনেও এত অফার, মাত্র 60 টাকা পার গজ। দেখেন এরপরে এই টিস্যুগুলো কি 60 টাকা গজ ভাইয়া?
দেখেন সব যা দেখবেন আজকের ভিডিওতে সব একদম উড়াধুরা অফার থাকতেছে কিন্তু।
মানে অনলি 60 টাকা গজে আজকে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে একটা মেলে দেখায়, একদম উড়াধুরা অফার থাকতেছে এটা কিন্তু, দেখছেন একদম উড়াধুরা অফার থাকতেছে।
দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটাই বলে দিচ্ছি যে আজকে একদম মাথা নষ্ট করা অফার থাকতেছে,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 60 টাকা পার গজে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কেউ মিস করবে না তো এটা, এটা কেউ মিস করবে না এটা।
দেখেন অনলি 60 টাকা,
দেখেন সে বলাই লাগবে না, এই কারণে বলে দিচ্ছি যে একদম মাথা নষ্ট করা অফার এটা কিন্তু থাকতেছে আজকে।
মাত্র 60। এত এত কালেকশন আপনারা 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 60 টাকা পার গজ, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন
যার যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন।
একদম অবিশ্বাস্য অফার কিন্তু এটা, যা কেউ মিস করবেন না এটা কিন্তু। দেখেন হ্যাঁ, এক একটা এক এক রকম আছে এটা।
এখানে বিভিন্ন কোয়ালিটির কাপড়গুলো আজকে ভাইয়ারা মাত্র 60 টাকা পার গজে দিয়ে দিচ্ছে।
এই যে
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, কারণ এখন সামনে ঈদ, তারপরেও যে আপনারা 60 টাকার গজ পাচ্ছেন এটা বিশাল ব্যাপার একটা,
এটা কাস্টমারের রিকোয়েস্টের কারণে এটা দেওয়া মূলত। আমাদের কাস্টমার বলতেছে যে ভাই একটু অফার দেন কিছু, অনেকদিন ধরে দেন না, এই কারণে এটা অফার দেওয়া। দেখেন মাত্র 60।
একদম কম প্রাইজে।
এই ভিডিওতে যাই আগে দেখবে তাই বলে যা আছে সব মাপ দেন,
যারা একটু কম দামের মধ্যে ভালো কালেকশন নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এগুলো দাম কম হলে কোয়ালিটি কিন্তু একদমই খারাপ না, অনেক ভালো হবে কোয়ালিটি।
অনেক ভালো। হ্যাঁ জানে সবাই, অনেকে নিচে
এবং যা করবেন আশা করছি এগুলো নেওয়ার পরে মানে কোনো অংশে মনে হবে না যে এগুলো এত কম দামে কাপড়।
মানে সবাই নিচে জানে, দেখিতেছে যে এখানে মানে কাপড়ের পরিমাণ এক কোনোটা একটা কালার, কোনোটা দুইটা কালার, কোনোটা তিনটা, এরকম হয়ে গেছে দেখে মানে এই রেটটা দেওয়া মূলত।
জি হয়ে গেছে।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে লাস্ট কালার এটা ভিডিও।
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।